আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি প্রত্যেকটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি উত্তরাধিকার সূত্রে কোনো জমি বা সম্পত্তি পেয়েছেন? তাহলে সাবধান। জমি বিক্রি বা নামজারি নিয়ে সরকার একটি বড় ধরনের পরিবর্তন এনেছে। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে নিজের ইচ্ছামতো উত্তরাধিকার সম্পত্তি আর বিক্রি করা যাবে না। আজকের ভিডিওতে আমরা জানব সরকারের এই নতুন বিধানটি কি এবং কেন এটি আপনার জানা জরুরি।
বর্তমানে আমাদের দেশে সবথেকে বেশি মামলা এবং বিবাদ হয় উত্তরাধিকার সম্পত্তি নিয়ে। অনেক সময় দেখা যায়, অন্য ওয়ারিশদের না জানিয়েই একজন তার অংশ বিক্রি করে দিচ্ছেন, যা নিয়ে পরে দীর্ঘস্থায়ী আইনি লড়াই শুরু হয়। এই বিশৃঙ্খলা ও জালিয়াতি বন্ধ করতেই ভূমি মন্ত্রণালয় কঠোর পদক্ষেপ নিয়েছে।
নতুন নিয়ম অনুযায়ী উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বিক্রি, নামজারি বা মিউটেশন বা রেকর্ড সংশোধন করার আগে একটি আপোষ বণ্টননামা দলিল করা বাধ্যতামূলক করা হয়েছে। এর সহজ অর্থ হল, আপনার বাবা বা দাদার রেখে যাওয়া সম্পত্তি আপনি যদি বিক্রি করতে চান, তবে প্রথমে সব ওয়ারিশ, ভাই বোন বা অন্যান্য অংশীদারের সম্মতিতে জমিটি সরকারিভাবে বন্টন করতে হবে। কে কোন অংশটুকু পাবেন তা একটি দলিলে পরিষ্কারভাবে লেখা থাকতে হবে এবং এটি রেজিস্ট্রি হতে হবে। এই আপোষ বণ্টননামা দলিল ছাড়া ভবিষ্যতে কোনোভাবেই ওই সম্পত্তি হস্তান্তর বা বিক্রয় করা যাবে না।
অনেকেই মনে করেন নামজারি বা খতিয়ান সংশোধন হয়ে গেলেই মালিকানা চূড়ান্ত। কিন্তু নতুন আইনে বলা হয়েছে, নামজারি হলেও যতক্ষণ পর্যন্ত আপোষ বণ্টননামার মাধ্যমে আইনগত স্বীকৃতি না পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার মালিকানা চূড়ান্ত বলে গণ্য হবে না। এমনকি কোনো জমি কিনতে গেলেও এখন ক্রেতাকে প্রথমেই এই বণ্টননামা দলিলটি দেখতে হবে।
মনে রাখবেন, এটি কেবল একটি পরামর্শ নয়, এটি একটি আইন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের বিধিমালার আওতায় এই নিয়ম করা হয়েছে। যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করে বা তথ্য গোপন করে সম্পত্তি লেনদেন করার চেষ্টা করেন, তবে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
কেন এই নিয়মটি ভালো? অনেকের মনে হতে পারে এটি একটি বাড়তি ঝামেলা, কিন্তু বাস্তবে এর অনেক সুবিধা রয়েছে। এক, ভবিষ্যতে ভাই বোন বা আত্মীয়দের মধ্যে জমি নিয়ে কোনো মামলা হবে না। দুই, একবার আপোষ বণ্টননামা দলিল হয়ে গেলে তা সহজে বাতিল করা যায় না, তাই আপনার মালিকানা হবে নিষ্কণ্টক। তিন, আনুষ্ঠানিকভাবে জমি ভাগ করে থাকার যে ঝুঁকি ছিল তা চিরতরে শেষ হবে।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটি কেবল মুখের কথা কিনা। আপনাদের জানিয়ে রাখি, গত ষোলো ফেব্রুয়ারি দু তারিখে ভূমি মন্ত্রণালয় একটি বিশেষ পরিপত্র জারি করেছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে যে আপনারা যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি আলাদা আলাদা করতে চান বা বিক্রি করতে চান, তবে বণ্টননামা দলিল ছাড়া সেটি সম্ভব হবে না। তবে সব ওয়ারিশ মিলে যদি একটি কমন খতিয়ান বা যৌথ নামজারি করতে চান, তবে বণ্টননামা ছাড়াই তা করা যাবে।
তাই আপনি যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে বসবাস করেন বা সেটি বিক্রির কথা ভাবছেন, তবে আজই সব ওয়ারিশ মিলে একটি রেজিস্ট্রিকৃত আপোষ বণ্টননামা দলিল তৈরি করে ফেলুন। ভূমি সংক্রান্ত যে কোনো আইনি জটিলতা এড়াতে সচেতন হওয়াই একমাত্র পথ।
আপনার যদি এই নতুন নিয়ম নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারে। আর ভূমি ও আইন বিষয়ক এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।